আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী রাজনীতির এক কালজয়ী কবি শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 14 আগস্ট 1947 সাল থেকে 22 নভেম্বর 2015 পর্যন্ত Bangladesh এ এক অনন্য নজির দেখিয়ে গিয়েছেন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ একজন কবি, অমর কবি, কালজয়ী কবি। লিখে গিয়েছেন তিনি সাবলীল ভঙ্গিতে রাজনীতির কবিতা, বিপ্লবের কবিতা, একটি আন্দোলন সংগঠন, একটি ইতিহাস, একটি আপোষহীন সংগ্রামের কবিতা। এই ভূখণ্ডে বিভিন্ন আন্দোলন, সংগ্রাম, জাতির উত্থান পতন ও প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে স্বৈরাচার বিরোধী সংগ্রামে জনাব মুজাহিদ একটি অকুতোভয়ের নাম। তিনি আধিপত্য বিরোধী চেতনার বলিষ্ঠ কণ্ঠস্বর। বাংলার জমিনে নাস্তিক্যবাদ ও ধর্মনিরপেক্ষতাবাদের রক্তচক্ষু মোকাবেলা করে তৃণমূল থেকে গড়ে ওঠা আসা একজন সংগ্রামী প্রাণপ্রিয় পুরুষ। hasina সরকার শুধুমাত্র আদর্শিক কারণেই ইসলামী আন্দোলনের এই জনপ্রিয় নেতাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পায়তারা করতেছে, কিন্তু শহীদের দুনিয়া থেকে সরানো যায় না। তারা জীবিত, তাদের মরণ নেই। মানুষকে যুগ যুগ ধরে প্রেরণা দেওয়ার নামেই জন্ম। ব্যক্তি জীবনে অল্পে তুষ্ট, নির্লোভ, পরোপকারী, দৃঢ়চেতা ও সংগ্রামী জননেতা মোহাম্মদ মুজাহিদ খুব অল্প সময়ে 55,000 বর্গ মাইলের এই জনপদের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। নিজের কর্মতৎপরতার সদা তৎপর তিনি। তিনি মৃত্যুদণ্ড বহাল রাখার রায় শুনে আইনজীবীদের কাছে বললেন, সরকার রাজনৈতিক প্রতিহিংসার জন্য শাস্তির জন্য আমি মোটেই বিচলিত নই। আমি পত্রিকার মাধ্যমে অবহিত হয়েছি, আপিল বিভাগ আমার পক্ষে আইনজীবীরা যথেষ্ট বলিষ্ঠভাবে এবং দৃঢ়তার সাথে যুক্তি স্থাপন করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওইসব মিথ্যা অভিযোগে আমাকে দোষী সাব্যস্ত করার কোনো সুযোগ নেই। রাষ্ট্রপক্ষ আমার বিরুদ্ধে আনীত কোনো অভিযোগেই প্রমাণ করতে পারেনি। এই মামলার তদন্তকারী কর্মকর্তা ট্রাইব্যুনালের জেরার সময় স্বীকার করেছেন, Bangladesh এর কোথাও 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত কোনো অপরাধের সাথে আমি জড়িত ছিলাম না এবং সম্পৃক্ত ছিলাম না। এমনকি আমি আলবদর, শান্তি কমিটি, রাজাকার, আল শামস বা এই ধরনের কোনো সহযোগী বাহিনীর সাথে সম্পৃক্ত ছিলাম না। এমন কোনো তথ্য তিনি তার তদন্তকালে পাননি। এরপরও আমার মৃত্যুদণ্ড বহাল, আমি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহকে আমি হাজির নাজির জেনে বলছি, আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ শতভাগ মিথ্যা ও বানোয়াট। 1971 সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে কোনো অপরাধের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না। শুধুমাত্র ইসলামী আন্দোলন করার অপরাধে এত বছর আমার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ সাজানো হয়েছে।
প্রতিদিন Bangladesh এ শত শত লোক স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে। এসব মৃত্যুর সাথে ফাঁসির আদেশের কোনো সম্পর্ক নেই। কখন কার কীভাবে মৃত্যু হবে সেটা একমাত্র আল্লাহ নির্ধারণ করবেন। আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সাধ্য কারো নেই, সুতরাং ফাঁসির আদেশে কিছু আসে যায় না। আমি মৃত্যুদণ্ড বহাল রাখার ঘোষণায় উদ্বিগ্ন নই। অন্যায়ভাবে কাউকে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যা করার শামিল। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে যে শাস্তির ব্যবস্থা করেছে তার জন্য আমি মোটেই বিচলিত নই। আমি আল্লাহর দ্বীনের উদ্দেশ্যে আমার জীবন কুরবান করার জন্য সবসময় প্রস্তুত আছি। আল্লাহ তৌফিক দান করুক এইরকম মধ্যে মুজাহিদ Bangladesh এ জন্মগ্রহণ করে Islam এর জন্য যারা জীবন দিয়ে যাচ্ছেন, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।